ময়লা আবর্জনা ও বর্জ্যে ভরপুর দাউদকান্দির বলদাখালের পরিচ্ছন্নতা কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। গতকাল সোমবার সকাল এগারোটায় স্বেচ্ছাসেবী সংগঠন ধানসিঁড়ি সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে পৌর সদরের বলদাখাল পরিষ্কার কার্যক্রমের উদ্বোধন করেন দাউদকান্দি উপজেলার সহকারী কমিশনার ভূমি রেদওয়ান ইসলাম।
দিয়েছেন, সহযোগিতা করেছেন। উনি আমাদের মাঝে এসে আমাদের সাথে লিফলেট বিতরণে অংশগ্রহণ জানাই, ধন্যবাদ জানাই। আর এই এলাকার জনগণকে বলবো,
ধানসিঁড়ি সমাজ কল্যাণ সংস্থার সভাপতি বোরহান উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সংগঠনটির সহসভাপতি আসিফ কবির, বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের পরিচালক এস এম মিজান, পরিবেশ ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান, সাধারণ সম্পাদক মনির হোসেন ফরাজি, অর্থ বিষয়ক সম্পাদক রোমান মিয়াজি ও কবির হোসেন প্রমুখ।
ভালোবাসা নিয়ে বাংলাদেশ গর্ব আশা নিয়ে আমরা কিছু যুবক একসাথে হয়েছি। আজকে আজকে
কর্মসূচি চলাকালে বক্তারা বলেন, পৌরসভার প্রাণকেন্দ্রের এই খালটি পরিষ্কার করা হলে জলাবদ্ধতা নিরসনে কার্যকর ভূমিকা পালন করবে।